বিশ্বাস করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, কিয়ামতের দিন এক রাতের ভিতরে কোরআনের যে আয়াতগুলো আছে, যে অক্ষরগুলো আছে, সবগুলো আসমানের দিকে তুলে নেওয়া হবে এবং সেই লেখাগুলো মুছে যাবে। এক পর্যায়ে কোরআন তার বিপক্ষে হয়ে সাক্ষী দেবে যে কোরআন বলবে, তারা এই কোরআনে হেদায়েত খোঁজে নাই, হেদায়েত অন্যদিকে খুঁজছে, এই কোরআন দেখে তারা পড়ে নাই এবং এই কোরআনকে ছোঁয় নাই। আর যে ব্যক্তির বিপক্ষে কোরআন সাক্ষী দেবে, ওই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। তার কারণ, যেই কোরআন দেওয়া হয়েছে মানুষকে হেদায়েতে পথ প্রদর্শনের জন্য, সেই কোরআনকে বাদ দিয়ে আপনি কার কাছে হেদায়েত চাচ্ছেন? আপনি কোন জায়গায় শান্তি চাচ্ছেন? আপনি যদি শান্তি এবং হেদায়েত চান, তাহলে কোরআনকে বেশি থেকে বেশি তেলাওয়াত করতে হবে এবং কোরআনকে বেশি থেকে বেশি রিসার্চ করতে হবে। আমাদের সমাজ থেকে এই কোরআনের কথা বলা, কোরআন থেকে রিসার্চ করা, কোরআন তেলাওয়াত করা, এইগুলো আমাদের মাঝ থেকে উঠে যাচ্ছে।